একমাত্র বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরই তরুণদেরকে সঠিক পথে নিয়ে আসতে পারে, কারণ এই দলটা যুবকদের নিয়ে কাজ করতে চায়, এই দলটা শিক্ষার্থীদের পাশে নিয়ে এগিয়ে যেতে চায়, এই দলটা সাধারণ মানুষের সাথে কাজ করতে চায়। ইসলামী ছাত্র শিবির লম্বা সময় ধরে সাধারণ মানুষের কাজ করে যাচ্ছেন, বিশেষ করে তরুণদেরকে নিয়ে এগিয়ে যেতে চায়। তারা সাধারণ শিক্ষার্থীদের পাশে রয়েছেন। কোনো শিক্ষার্থী বিপদে বললে পাশে দাঁড়িয়ে যান বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। এই দলটা হয়তো আগামীতে সঠিক পথে নিয়ে আসতে পারে এবং আগামীতে এই দলটাই সঠিক নেতৃত্ব দিতে পারে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির হয়তো আগামীতে বড় পরিসরে গেলে বাংলাদেশকে নতুন কিছু দিতে পারবেন, এমনটাই মানুষও চায়। কারণ এই দলের নেতাকর্মীরা প্রত্যেকটা সৎ এবং চরিত্রবান। এই দলের নেতাকর্মীরা কোনো অপকর্মের সাথে জড়িত থাকে না। তারা সাধারণ মানুষ, দেশ এবং দেশের মানুষের চিন্তা ভাবনা নিয়ে কাজ করতে চায়, সারা সাধারণ মানুষকে নিয়ে কাজ করতে চায়, বিশেষ করে তরুণ শিক্ষার্থীদের নিয়ে এগিয়ে যেতে চায়, বাংলাদেশকে শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়তে চায় বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। হয়তো তারা আগামীতে সফলও হতে পারেন।